ভাই, এই গান শুনছি, অস্থির ফাটাফাটি গান।
ফরিদপুরের ঐতিহ্যবাহী রাজেন্দ্র কলেজ শুরু হয়েছে তারুণ্যের মিলন মেলা, তারুণ্য মেলা 2025। এই মেলায় অংশ নিয়েছে ফরিদপুরের সকল শিক্ষা প্রতিষ্ঠান। 3 দিনব্যাপী এই আয়োজনে দেখা যাচ্ছে তরুণ তরুণীদের মুখরিত উপস্থিত। মেলার মূল আকর্ষণ হলো বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা এবং তরুণদের উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনী। এমন একটা মেলা শিক্ষার্থীদের সবার জন্য অনুপ্রেরণাদায়ক। এখানে এসে শিক্ষার্থীরা অনেক কিছু শিখতে পেরেছে। 21 এবং 23 জানুয়ারি এই মেলা চলবে সকাল থেকে রাত পর্যন্ত। তরুণদের জন্য এমন আয়োজন তাদের সৃজনশীলতা ও ঐক্যকে তুলে ধরার এক অনন্য সুযোগ। Real Time News-এর সাথেই থাকার জন্য সকলকে ধন্যবাদ।
Is 10 degrees Celsius to 45 degrees Celsius. Eliza Wakes Up focuses on the idea of advanced AI companions that can perform tasks.